হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের আজকের গল্প পরিবার, লেখিকা সানজিদা ইসলাম, পর্ব 18। সেদিনের পর নুরি সত্যি সত্যি নিজেকে ঘরবন্দি করে নিল। সে সাবেরের মুখোমুখি হতে চায় না। খুব প্রয়োজন ছাড়া সে ঘর থেকে বের হয় না। কিন্তু সত্যি কি আর বেশি দিন লুকানো যায়? নুরি অন্তঃসত্ত্বা, এই খবর সারা গ্রাম ছড়িয়ে পড়ে। মানুষ এসে নানানভাবে নুরিকে অপমান করে বাজে ইঙ্গিত দেয়। সাবের তা দাঁতে দাঁত চেপে সহ্য করে নেয়, একমাত্র তার বাবার কারণে। লোকের মুখ বন্ধ রাখতে চেয়ারম্যান সাহেব একটা কাহিনী বানিয়ে দেয়। নুরি অপু নামক এক ছেলেকে ভালোবাসত, সে সাবেরের বন্ধু। ছেলে ভালো দেখে চেয়ারম্যান সাহেব গোপনে তাদের বিয়ে দিয়ে দেয়। তারপর ছেলে শহরে ফিরে গেলে একটি অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়। ছেলেটি তার বাবা মাকে না জানিয়ে বিয়ে করেছে, তাই তারা নুরিকে ও তার সন্তানকে মেনে নিচ্ছে না। আর যেহেতু সে নুরিকে ভালোভাবে না দেখে শুনে বিয়ে দিয়েছে, আর তার জন্য নুরির এই অবস্থা, তাই সে নুরিকে নিজের কাছে রেখেছে। এতে পরিবেশ বেশ শান্ত হলেও অনেকেই তার কথা বিশ্বাস করেনি, কিন্তু বিশ্বাস না করে উপায় নেই। আর সাবের হতভম্ব হয়ে গেল তার বাবার মিথ্যে কথাগুলো শুনে। আজ তার ভুলের কারণে তার সন্তান সমাজের কাছে অনাথ, জারজ, আর তার স্ত্রী বিধবা। কিন্তু তার কিছুই করার ছিল না। এদিকে নুরি পরীক্ষা দেয়নি বলে সেও চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষা দেয়নি। এমনিতেই নুরির দেখা পাওয়া যায় না, তাই মনে শান্তি নেই। আবার এলাকায় চেয়ারম্যান হিসেবে নানান দায়িত্ব, এইসব কিছুই যেমন তেমন চললেও সাইদার দেখাশোনার কোনো কমতি রাখে না। যখন যা প্রয়োজন তাই হাজির করে দেয়, শুধু ভালোবাসা ছাড়া। সে তার অনাগত সন্তানের প্রতি কোনো অবহেলা করে না, কিন্তু সে কোনোভাবে তার আর নুরির অনাগত সন্তানের কোনো খবর পায় না। শুধুমাত্র গোসলের সময় নুরি ঘর থেকে বের হয়, ঘর থেকে গোসলখানা পর্যন্ত যায়, আবার ঘরে ফিরে আসে। সেই সময়টাতে সাবের লুকিয়ে লুকিয়ে নুরিকে দেখে। তবুও সব সময় দেখা পায় না। নুরির থেকে দূরে থাকা খুবই কষ্টকর তার জন্য। সে প্রায়ই নুরির ঘরে ঢোকার জন্য চেঁচামেচি করে, দরজা জোরে জোরে ধাক্কায়, কিন্তু নুরি বা রাবেয়া কেউ দরজা খোলে না।
দেখতে দেখতে নুরির ডেলিভারির দিন এসে পড়ল। নির্ধারিত দিনের 15 দিন আগে নুরির লেবার পেইন শুরু হলো। ঘরে বাচ্চা ডেলিভারি করার সিদ্ধান্ত নেওয়া হলো। এই খবর শুনে সাবেরের অস্থিরতা বেড়ে গেল। সে নুরির সাথে দেখা করতে চায়, কথা বলতে চায় বলে জেদ করতে লাগলো। গ্রামের মানুষের আতুরে ঘরে ঢোকার অনুমতি নেই, কিন্তু সাবেরের চেঁচামেচিতে বাধ্য হয়ে তার মা দরজা খুলে দিল, নয়তো বলা যায় না সে দরজা ভেঙে ঢুকে পড়ে। নুরিকে দেখে সাবেরের চোখ টলমল করে উঠল। এতটুকু একটা মেয়ে ব্যথায় কাতরাচ্ছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। পাশে মহিলারা সাবেরকে দেখে নাক ছিটকে মুখ ঢেকে নিল। সাবের তাড়াতাড়ি গিয়ে নুরির পাশে বসে তার এক হাত আঁকড়ে ধরল আর অন্য হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। কয়েক ঘন্টা যাবৎ নুরি ব্যথায় ছটফট করছে, অথচ সাবের কিছুই করতে পারছে না। নুরির কষ্ট তার সহ্য হচ্ছে না, তাই তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু তার সিদ্ধান্ত কেউ মত দিল না, তাই সেও নুরির পাশে বসে চোখের জল ফেলতে লাগলো। নুরির আর্তনাদগুলো সাবেরের বুকে গিয়ে লাগছে। সে সিদ্ধান্ত নিল সে আর কখনো বাচ্চা নেবে না, সে তার নুরিকে এমন কষ্টে দেখতে পারবে না। অবশেষে দীর্ঘ 6 ঘন্টা মরণ যন্ত্রণা সহ্য করে নুরি একটা কন্যা সন্তান জন্ম দিল। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সাবের বাচ্চাটির রক্তমাখা শরীর বুকে জড়িয়ে নিয়ে শব্দ করেই কেঁদে উঠল। বাচ্চাটা একদম নুরির মতো দেখতে, না না, নুরির চেয়ে বেশি সুন্দরী। সাবের এক দৃষ্টিতে বাচ্চাটার দিকে তাকিয়ে আছে। কি ছোট ছোট হাত পা। প্রথম তার কোলে উঠে কিছুক্ষণ কান্না করলেও এখন চুপ করে তার বুকের সাথে মিশে আছে। এই যে তার ভালোবাসার ছোট্ট ফুল। সাবেরের চোখে পানি আর মুখে হাসি লেগে আছে। সে দৃশ্য দেখতে দেখতে নুরি আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেল। নুরির বয়স কম আর তাছাড়া শরীরে রক্তে শূন্যতাও ছিল। এ অবস্থায় নর্মাল ডেলিভারিতে মা বাচ্চা দুজনেই জীবিত আছে এই অনেক। এদিকে রাবেয়ার কথায় সাবেরের টনক নড়ল। নুরি, নুরি, চোখ বন্ধ করিস না আম্মা, চোখ খোলা রাখ। সাবের তাড়াতাড়ি নুরিরে হাসপাতালে নিয়ে যাইতে হইব, নুরি জ্ঞান হারাইতেছে। বাচ্চাকে রাবেয়ার কোলে দিয়ে সাবের নুরির কাছে গেল। সে ফোন দিয়ে গাড়ি খবর দিল। কয়েকজন মহিলা নুরির কাপড় পাল্টে দিল। তারপর সাবের আর রাবেয়া নুরিকে হাসপাতালে নিয়ে গেল। টানা 2 দিন পর নুরির পুরোপুরিভাবে জ্ঞান ফিরে। তার দুই হাতে স্যালাইন ও রক্ত চলছে। আগে 2 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, কিন্তু এখনও শরীর দুর্বল। সাবের এই 2 দিন নাওয়া খাওয়ার সব কাজকর্ম বাদ দিয়ে নুরির সাথে ছিল। নুরি 2 দিন পর বাচ্চাকে কোলে নিয়ে কান্না করে দেয়। সে ভেবে রেখেছিল একবার সাবেরের কাছ থেকে দূরে সরে গেলে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে, কারণ তার জন্য কাদার কোনো মানুষ নেই আর না আছে কোনো পিছুটান।
হয়তো রাবেয়া কান্না করবে, কিন্তু কতদিন একসময় ঠিক হয়ে যাবে। কিন্তু এখন সব এলোমেলো হয়ে গেল। সে বেঁচে থাকার কারণ পেয়েছে, কিন্তু তাকে নিয়ে কোথায় যাবে তা জানা নেই। যখন দেখবে সাবের তার কাছ থেকে দূরে সরে গেছে, তখনই কোনো এক রাতের আধারে হাওয়ায় মিশে যাবে। চেয়ারম্যান সাহেবের দয়ার তার প্রয়োজন নেই, বিপদের সময় তার মানুষ চেনা হয়ে গেছে। এমনিতেই সে তার কাছে অনেক ঋণী, আর ঋণী হয়ে থাকতে চায় না। নুরি হাসপাতাল থেকে বাড়ি ফিরেছে আজ 10 দিন হলো। সাবের ভেবেছিল বাচ্চা হবার পর হয়তো আবার সব স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু এবারও সে হতাশ হলো। নুরি কোনোভাবেই তাকে মেনে নিচ্ছে না, তার মেয়ের ধারে কাছেও তাকে যেতে দিচ্ছে না। সামনে গেলেই যা নয় তা বলে অপমান করে দেয়। এই নুরিকে সাবের চেনে না, সেই মিষ্টি সাদাসিধে নুরি আর নেই সে। সাবেরেরও নুরির সাথে কথা বলার মুখ নেই। কি বলবে সে, কিভাবে বলবে তাকে মেনে নিতে? সে যে তার দেওয়া কথা রাখতে পারেনি। এদিকে গ্রামের মানুষ কেউই নুরির সাথে কথা বলে না, আজে বাজে কথা বলে আড়ালে নাক ছিটকায়। আর পুরুষেরা নানান কুপ্রস্তাব দেয়। প্রথম প্রথম এগুলো গায়ে লাগলেও এখন এগুলো সহ্য হয়ে গেছে। অন্যদিকে অনেকেই নুরির বিয়ের জন্য সম্বন্ধ আনছে, যা রাবেয়া সাদরে গ্রহণ করছে। বুড়ো বুড়ো ডিভোর্সি বৌমরা যা পাচ্ছে তাই, আর নুরিও তাদের সামনে সৎ সেজে বসে থাকে। এত সুন্দর কম বয়সী মেয়ে কি কেউ সহজে হাতছাড়া করতে চায়? এসব দেখে সাবের নিজেকে ঠিক রাখতে পারল না, শুরু করলো নুরির উপর নতুন অত্যাচার। সে জোর করেই নুরির কাছে যাওয়া শুরু করলো। সে বাধা দিলে চিৎকার চেঁচামেচি করে নানানভাবে ধমকায়। নুরির এসব সহ্য করা ছাড়া আর কিছুই করার ছিল না। এমনিতেই মানুষের কম কথা শুনতে হয় না, এখন যদি এই ব্যাপারেও জেনে যায় তাহলে সাবেরের থেকে বেশি তারই বদনাম হবে, তার দিকে সবাই আঙুল তুলবে। নুরির মেয়ের নাম পরি রেখেছে চেয়ারম্যান সাহেব। বাচ্চাটাকে প্রথম কোলে নিয়েই তার এই নাম প্রথমেই মাথায় আসলো। বাচ্চাটা দেখতে একদম ছোট্ট একটা পরীর মতো, একদম মায়ের চেহারা পেয়েছে। এভাবে দিন মাস বছর কাটতে লাগলো। দেখতে দেখতে 2 বছর কেটে গেল, কিন্তু কিছুই ঠিক হলো না। সাবের নুরিকে ছাড়ার বদলে আরও আঁকড়ে ধরেছে। নুরির ধৈর্যের সীমা আস্তে আস্তে অতিক্রম করছে, আর সাইদার এসব নীরবে সহ্য করা ছাড়া উপায় নেই। তার একটা মেয়ে হয়েছে, আর কোনো কিছুরই তো অভাব নেই। শুধু মাঝে মাঝে নুরিকে দেখলে হিংসে হয়, খুব হিংসে হয়। কি আছে এই মেয়েটার মাঝে যার জন্য তার স্বামী তার জন্য পাগল? পরবর্তীতে আপনা আপনি তার উত্তর পেয়ে যায়। নুরি বেশ মায়াবতী আর মিষ্টি স্বভাবের মেয়ে। শুধু সাবেরের সাথেই সে ব্যতিক্রম। নুরি কারো দিকে তাকিয়ে একবার হাসলে যে কারো মন কেড়ে নেবে। সাইদা মনে মনে নুরির জন্য দোয়া করে, সে যেন একজন ভালো মানুষের সন্ধান পায়, যে তার জীবনকে সুখে ভরে দেবে। মেয়েটা ছোট বয়স থেকে অনেক কিছু সহ্য করেছে। নুরি আর সাইদার মেয়ে দুজনেই 2 মাসের ছোট বড়।
তারা আদ আদো বলিতে কথা বলে। তাদের মধ্যে অনেক ভাব। সারাদিন দুজন একসাথেই থাকে। শুধু একটাই পার্থক্য, একজনের বাবা আছে, অন্যজনের নেই। সাবের যখন তানিকে কোলে নেয়, পরীও তাকিয়ে থেকে হাত বাড়িয়ে দেয় কোলে ওঠার জন্য। প্রথম প্রথম সাবের তাকে কোলে কোলে রাখতো, তাকে বাবা ডাকা শেখাতো, কিন্তু নুরির তাও সহ্য হয়নি। অতটুকু বাচ্চা সাবেরের কাছে গেলে তাকে খুব মারত। সে চোখের সামনে মেয়ের কান্না সহ্য করতে পারত না, তাই নুরির সামনে পরীকে কোলে নিত না বা আদর করত না, কিন্তু আড়ালে সবসময় আদর করত। সাবেরের কষ্ট হয়, প্রচুর কষ্ট হয় যখন ভালোবাসার মানুষটির চোখে ঘৃণা দেখে। মা কথা না বলে মুখ ফিরিয়ে নেয়, একসাথে খায় না পর্যন্ত, না নিজের বাচ্চার মুখে বাবা ডাক শুনতে পারে, চাইলেও মন ভরে আদর করতে পারে না। একটা সহজ সরল মেয়েকে বিনা কারণে কষ্ট পেতে দেখে, কিন্তু সে কি করবে? তার জন্য সাবেরের মন থেকে কিছু আসে না, যা আসে শুধু শারীরিক চাহিদা। আচ্ছা, এমন তো হওয়ার কথা ছিল না, তাদের সবার ভালো থাকার কথা ছিল। ভালো থাকার জন্যই তো এত কিছু করা, নুরিকে কষ্ট দেওয়া। কিন্তু সে ভালো নেই, আর না ভালো আছেন চেয়ারম্যান সাহেব। তার স্ত্রী তার সাথে কথা বলে না, তাকে দেখলে মাথা নিচু করে নেয় বা চোখ ঘুরিয়ে নেয়। ছেলেটা সুখে নেই, না সুখে আছে শাহিদা আর নুরি, কেউ ভালো নেই। তার করা একটা ভুল সবার জীবন এলোমেলো করে দিয়েছে। তার ছেলেও তার সাথে প্রয়োজন ছাড়া কথা বলে না, আর সেও ছেলের চোখে চোখ রেখে কথা বলতে পারে না। তার নুরিকে দেখলে আরো বেশি কষ্ট হয়। মেয়েটা বাবা বলতে পাগল ছিল, কিন্তু আজ 3টা বছর সে তার এই বাবার দিকে চোখ তুলে তাকায় না পর্যন্ত। আব্বা বলে ডাকে না, তাকায় না পর্যন্ত, আর না তাকে আব্বা বলে ডাকে। খুব বড় ভুল করেছে, যে ভুল কোনোদিনও শুধরানো নয়। অন্যকে কষ্ট দিয়ে নিজে কখনো সুখী হতে পারে না। তার মাঝে মাঝে নুরির কাছে, সাবেরের কাছে, সবার কাছে মাপ চাইতে মন চায়, কিন্তু পারে না। কি যেন একটা আটকে দেয়। সাবেরের মাঝে মাঝে মনে চায় সব কিছু ছেড়ে দূরে চলে যেতে, কিছু ভালো লাগে না তার। যেই ক্ষমতার জন্য এত কিছু, সেই ক্ষমতার কারণে সে একটা রাত ঠিকমতো ঘুমাতে পারে না। ঘুমের মধ্যেও শান্তি নেই। দিন শেষে সাবের খুব খুব একা, খুব একা। এখন মাঝরাতে সাবের নেশা করে এসেছে, এটা তার অভ্যাস না হলেও প্রায়ই নেশা করা হয়। আর তারপর তার সব পাগলামি নুরির সহ্য করতে হয়। হঠাৎ নুরির ঘরের দরজায় কড়া নাড়ল। এত রাতে কে এসেছে বুঝতে বাকি রইল না তার।
বিরক্তি নিয়ে নুরি উঠে পড়ল। মেয়েটা মাত্র ঘুমিয়েছে, এখন জাগলে সারা রাত ঘুমাবে না। সাবেরের অত্যাচার আর সহ্য হয় না। বউ থাকতে তার কাছে কি সে ভেবে পায় না আজ। এর একটা বিহিত করতে হবে। নুরি দরজা খুলে বলল, কি সমস্যা এত রাতে আমার ঘরে আপনার কি? সাবের কিছু বলল না। এক দৃষ্টিতে নুরির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তার সামনে গেল। আচমকাই তাকে চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।